প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ব্রি ধান 108। আজকে রোপণের বয়স 77 দিন, অর্থাৎ আমরা যেদিন রোপণ করেছি সেদিন থেকে হিসাব 77 দিন চলতেছে। ধানগুলো একেবারেই থুর অবস্থা, একেবারেই থুর, আর কয়েকদিনের মধ্যে বের হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন থুরগুলো ফাটতেছে ফাটতেছে ভাব, একদম সবগুলা থুর। এই যে দেখেন ধানগুলো কয়েকদিনের মধ্যে খুব সুন্দরভাবে বের হবে, একদম মোটা মোটা থুর হয়ে গেছে। ধানও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে 77 দিন বয়স, একদম থুর মোটা মোটা হয়ে গেছে। আজকে আমরা আমাদের জমিতে যে ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতেছি এবং কি জন্য ব্যবহার করতেছি, সঙ্গে আরও কি ধরনের কীটনাশক ব্যবহার করতেছি, আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ের উপর আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো ব্রিধান 108, আজকে রোপণের বয়স 77 দিন, থুর অবস্থা। তো এই স্টেজ, ধানের এই পর্যায়টা খুবই গুরুত্বপূর্ণ একটা পর্যায়। এই পর্যায়ে আমরা সঠিক পরিচর্যা যদি না করতে পারি, সঠিক ব্যবস্থাপনা যদি না নিতে পারি, তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে ফলনের ঘাটতি হতে পারে। পাশাপাশি আপনাদের বিভিন্ন ধরনের ধানের রোগবালাই বৃদ্ধি পেতে পারে এবং আমাদের কিন্তু উৎপাদন কিন্তু হ্রাস পেতে পারে। তো এই সময়টাতে আমাদের কি কি পরিচর্যা করতে হবে, তার মধ্যে প্রধানত আমি মাঝে মধ্যে আপনাদেরকে বলি যে গামুর দশা থেকে, অর্থাৎ 40 থেকে 45 দিন বয়সের পর থেকে ধান পেকে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমাদের জমিতে পানি ধরে রাখতে হবে। পানি ধরে না রাখলে জমিতে বিভিন্ন ধরনের রোগ বালাই, যেমন প্রধানত হচ্ছে আপনার ব্লাস্ট। জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি যদি না রাখেন ব্লাস্ট আসতেই পারে, বিশেষ করে পাতা ব্লাস্ট এবং পরবর্তীতে যখন শীষগুলো এই যে থুরগুলো যখন বের হবে, এই থুরগুলো যখন বের হবে পুরোপুরিভাবে, তখন কিন্তু আপনার ধানের গিট ব্লাস্ট, শীষ ব্লাস্ট, এই ধরনের ব্লাস্ট কিন্তু হতে পারে। প্রধান পরিচর্যা হচ্ছে জমিতে পানি ধরে রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি ধরে রাখতে হবে। এবং পাশাপাশি আমাদের যে স্প্রে শিডিউল করতে হবে, যে স্প্রেগুলো আমাদের মনে রাখতে হবে, তার মধ্যে একটি হচ্ছে আমাদের ছত্রাকনাশক জমিতে ব্যবহার করতে হবে। তো কী ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবেন এই পর্যায়ে? তো আমি আমার এই জমিতে আজকে দেখতে পাচ্ছেন আমাদের স্প্রে কাজ চলতেছে। এখন বিকেল 3টার উপরে বাজতেছে আর কি। আমাদের আজকে স্প্রে কাজ একটু তাড়াতাড়ি শুরু করা হয়েছে, তা না হলে আমাদের ইফতারের সময়টা একটু মানে তাড়াহুড়া হয়ে যায়। তো আজকে আমরা আমাদের এই জমিতে যে ছত্রাকনাশকটি ব্যবহার করতেছি সেটা হলো আপনার সেলটিমা। তো এই সেলটিমা পাইরা ক্লোরোস্ট্রেবিনের বিশেষায়িত সিএস ফর্মুলেশনের ধানের প্রিমিয়াম একটি ছত্রাকনাশক। তো এটা এই সময় ব্যবহার করলে এই যে ধানের থুর অবস্থা, অর্থাৎ একদম ম্যাচিউর থুর, আপনাদেরকে আবারও একটু দেখাই। দেখেন যেমন আমার এই যে গোসা, এটা কিন্তু পুরো একটা গোসা। তো এই গোসাতে দেখেন এই যে থুর, এটা কিন্তু ফাটতেছে, এই যে অলমোস্ট এটা ফেটে গেছে, মানে এই থুরগুলো সপ্তাহখানেকের মধ্যে বের হয়ে যাবে ইনশাআল্লাহ, যতটুকু বোঝা যাচ্ছে। তো এরকমভাবে প্রত্যেকটা থুর একদম একদম সমানভাবে গলায় গলায় চলে আসছে। তো এই গলায় গলায় চলে আসার অবস্থায় আমাদের জমিতে কি করতে হবে, ভালো মানের একটা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তো আমি বেছে নিয়েছি এখানে সেলটিমা। এটির ব্যবহারের রেজাল্ট খুবই ভালো আমার কাছে পার্সোনালি, এটি রেজাল্ট খুবই ভালো, মানে খুবই ভালো। এটা ব্যবহারে আপনার ধান পুষ্ট দানা তৈরি হবে, ধানের কালার সুন্দর হবে, চকচকে ঝকঝকে এবং দাগমুক্ত ধান হবে। পাশাপাশি হচ্ছে আপনার ধানগুলো পরিপূর্ণ হতে যে আমাদের পুষ্টি উপাদানগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আপনার ধান গাছ গ্রহণ করতে, ধান গাছকে যোগান দিতে সহায়তা করবে। এবং এই যে আমাদের জমিতে অনেক সময় খোল পচা রোগ হয়, পাতা ব্লাস্ট হয়, সিজ ব্লাস্ট হয়, তারপর আপনার গিট ব্লাস্ট হয়, এই ধরনের ব্লাস্টের জন্য স্পেশালি এটা খুবই কার্যকরী একটি ছত্রাকনাশক এই ধানের জন্য। বিশেষ করে এই যে দেখেন ব্লাস্ট, সিড ব্লাইট এবং ব্লাস্ট দুটোর জন্য কিন্তু খুবই কার্যকরী একটি ছত্রাকনাশক। তো এই উপকারগুলো কিন্তু আপনারা পাবেন এই সেলটিমা ব্যবহারে। বিশেষ করে ধানের দানা পুষ্ট, ধানের কালার সুন্দর এবং সোনালি দানা তৈরি করতে কিন্তু ব্যাপকভাবে সহায়তা করবে এই সেলটিমা। তো এটার মাত্রা যদি আপনাদেরকে বলি আপনারা কি পরিমাণে ব্যবহার করবেন এই সেলটিমা, তো এটা ব্যবহারে আপনার খরচ একটু বেড়ে যাবে। তবে আমরা বাজারে যে আরও ছত্রাকনাশকগুলো পাই সে সকল ছত্রাকনাশকের থেকে এই সেলটিমার খরচটা আপনার একটু বেশি পড়বে যদি আপনি মাত্রা অনুযায়ী দিতে চান। তো আমি মাত্রা থেকে একটু কম ব্যবহার করতেছি। এটা একটু কম ব্যবহার করলেও যে রেজাল্ট খারাপ হবে এরকম না, রেজাল্ট মোটামুটিভাবে পারফেক্ট রেজাল্টই পাওয়া যায়। তো এটা আপনারা 33 শতক জমিতে আপনারা ব্যবহার করতে পারেন 130 মিলি হারে, 130 মিলি প্রতি 33 শতক জমির জন্য, অর্থাৎ প্রতি একর জমির জন্য আপনার খরচ হবে প্রায় 400 মিলির মতো। 400 মিলি প্রতি একরে আপনারা আপনাদের জমিতে 400 মিলি হারে কিন্তু ব্যবহার করতে পারেন। আমার মতো যারা আপনারা একটু কম মাত্রায় ব্যবহার করতে চান, তো আপনারা চাইলে বিঘা প্রতি আপনারা 70 থেকে 80 মিলি হারে ব্যবহার করতে পারেন। 70 থেকে 80 মিলি, অর্থাৎ আমরা যদি 80 মিলি হিসেবে যদি প্রতি 33 শতক জমিতে ব্যবহার করি, তো সেই ক্ষেত্রে আমাদের একরে 3 8 24, একরে আমাদের 240 মিলি আমরা ব্যবহার করতেছি। আমরা আমাদের জমিতে একরে 240 ml প্রতি একরে ব্যবহার করতেছি, বিঘা প্রতি অর্থাৎ 33 শতক জমির জন্য আমরা ব্যবহার করতেছি 80 মিলি করে।
তো যাই হোক, মোটামুটিভাবে সেলটিমা আমাদের এই সময়টাতে প্রয়োজন, খুবই খুবই প্রয়োজন। অর্থাৎ থুর বের হবে বের হবে ভাব এই সময়টাতে অবশ্য আমরা চাইলে এরকম ছত্রাকনাশক ব্যবহার করতে পারি। এবং পাশাপাশি এটা যদি না পান আপনার হাতের নাগালে, তো সেক্ষেত্রে আপনারা বাজারে পাবেন নাটিভু ব্যবহার করতে পারেন। এছাড়া বাজারে পাবেন আপনারা ট্রুপার ব্যবহার করতে পারেন, স্ট্রোমিন ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা বাজারে নাভারা পেয়ে যাবেন, নাভারা ব্যবহার করতে পারেন। নাভারাও বেশ ভালো ভালো মানের একটা ছত্রাকনাশক। এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার কিন্তু আপনারা করতেই পারেন এই থুর অবস্থায়। দ্বিতীয় প্রয়োগ, আমরা যদি আর একটা দ্বিতীয় প্রয়োগ করি, আমরা এটাকে বলি বুস্টার ডোজ। বুস্টার ডোজ আমরা যেটা বোঝাই সেটা হলো যখন থুরগুলো বের হয়ে শীষগুলো হাল ধরবে, অর্থাৎ পরাগায়ন আমাদের কাজ শেষ হয়ে যাবে, জমিতে পরাগায়নের কাজ শেষ। তো পরাগায়ন শেষ হয়ে যাওয়ার পর, অর্থাৎ ফুলগুলো ঝরে পড়ে যাওয়ার পরে যদি আমরা আরেকটা বার এই ছত্রাকনাশক যদি ব্যবহার করি সেলটিমা, তাহলে দেখবেন আপনাদের মারাত্মক লেভেলের আপনার উপকার পাবেন ধানের কালারের দিক দিয়ে। ধানের কালার, ধানের ওজন, ধানের পুষ্ট দানা, ধানের তারপর আপনার চকচকে ঝকঝকে করতে কিন্তু ব্যাপকভাবে কিন্তু সহায়তা করবে যদি আপনারা বুস্টার ডোজ করতে পারেন। অর্থাৎ এই যে থুর অবস্থায় প্রথম প্রয়োগ এবং দ্বিতীয় প্রয়োগ হচ্ছে ধানের ফুল ঝরে যাওয়ার পরে। মনে রাখবেন, উৎপাদন বৃদ্ধি করার জন্য আমাদের এই দিক পাতা সুস্থ সবল সবুজ রাখা খুবই প্রয়োজন শেষ পর্যন্ত, অর্থাৎ ধান কাটা পর্যন্ত যদি আমরা এই ধানের মা পাতা বা দিক পাতা যদি সুস্থ রাখতে পারি, তো সেই ক্ষেত্রে আমাদের উৎপাদন কিন্তু অবশ্যই একটু বাড়বে, একটু না মোটামুটিভাবে ভালো রকমই কিন্তু বাড়বে। তো আমাদের জমিতে অনেকেরই দেখা যায় ধান পেকে যাওয়ার আগে ধানের গাছ পেকে যায়, ধানের পাতা শুকে যায়, পেকে যায়, নষ্ট হয়ে যায়। তো আমরা যদি এই যে ধানের এই থুর বের হবে বের হবে বা থুর অবস্থায় যদি আমরা এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, সঙ্গে প্রয়োজনে আমরা যদি প্রতি 33 শতক জমির জন্য 17 গ্রাম 18 গ্রাম করে যদি চিলেটেড জিঙ্ক ব্যবহার করতে পারি, তাহলে আমাদের এই যে মা পাতাগুলো রয়েছে, এই দিক পাতাগুলো রয়েছে, এই দিক পাতাগুলো আমাদের কিন্তু ধান পাকা পর্যন্ত একেবারে সবুজ সতেজ এবং একদম সুস্থ সবল পাতা যেটা বলে সেটা কিন্তু হয়ে থাকবে। যদি আমরা এই যে এই অবস্থা, অর্থাৎ এই যে থুর অবস্থা যদি আমরা ছত্রাকনাশকগুলো ব্যবহার করি, এই ধান পাকা পর্যন্ত যদি আমরা পাতাগুলোকে সুস্থ সবল রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের নির্দ্বিধায় কিন্তু আমাদের উৎপাদন কিন্তু বাড়বে, অবশ্যই উৎপাদন বাড়বে যদি আমরা সুস্থ সবল পাতাগুলো শেষ পর্যন্ত রাখতে পারি। এ পর্যন্ত দিছ? আচ্ছা দাও, আমি ওই পাশে যাইতেছি।
ও আইল বাড়া গেছে কেন?
হ্যাঁ আইলি যাও,
আইলি যাম, এই যে এই তোমার এই তোমার।
হ্যাঁ আইলি যাও।
তো এর পাশাপাশি এই ছত্রাকনাশক তার সঙ্গে যে চিলেটের জিঙ্ক ব্যবহার করবেন, চিলেটের জিঙ্কের সঙ্গে আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হলো আপনারা বাজারে কুইক পটাশ পাবেন। Quick potash, first potash, best potash এই ছত্রাকনাশকের সঙ্গে অ্যাড করতে পারেন। অ্যাড করে আপনারা আপনাদের জমিতে স্প্রে করে দিতে পারেন বিকেলবেলা। তো যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায়ের আগে আরেকটি কথা বলে রাখি, আমাদের এই ধরনের তথ্যগুলো যারা নিয়মিত পেতে চান, এই ধরনের ভিডিও যারা নিয়মিত পেতে চান, অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদেরও কিন্তু এই ধরনের তথ্যগুলো পেয়ে অনেকটা উপকার আসবে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, সেই সঙ্গে অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন এবং শেয়ার করে দেওয়ার মাধ্যমে, ফলো করে দেওয়ার মাধ্যমে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার মাধ্যমে আমাদের যে পরবর্তী ভিডিও মেকিং করার যে একটা আগ্রহ সেটা কিন্তু ভালো রকমই তৈরি হবে এবং উৎসাহ কিন্তু আমরা পাবো পরবর্তীতে এই ধরনের তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার এবং সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন আবারও অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।